আমি বলে যাচ্ছি, এখনো মুসলমানদের মধ্যে লোক মারা গেলে মেয়েদের ভিড় হচ্ছে না হয়নি? আপনাদের এখানে হয় না? প্রচুর মেয়েদের ভিড় হয়। দুটো কারণে হয় মেয়েদের ভিড়। কি বলুন তো? কে মারা গেছে ও জানে না, ও খালি বলে দিলে। বেটা বলছে কোথা যাচ্ছিস গো শাড়ি পরে সকালবেলায়? বলছে জানিস না তোর কে হয় জানিস কে গো? বলে তার খালার ফুপুর বোনের অমুকের তমুক করে কুটুম বার করে দিল একটা। আর আমরাও মনে মনে করি আল্লাহ হতে পারে এত কুটুম ওরাই জানবে, আমরা জানি না, তাই না? মামা মামি, মামাই তো বোন, ফুপুই তো বোন, ফুপুর বিটি অমুকের বিটি আমরা চিনি না। বড় কষ্ট লাগে। বসে পড়লো গাড়িতে গিয়ে, ওর কোনো কাজ নাই, ও জানেও না কে মরেছে, ও খালি জানে লোক মরেছে। কোথায়? সাগর দিঘির অমুক গ্রামে লোক মরেছে, এটা খালি শুনেছে। ও গাড়িতে চেপে গেছে, ও তো কেউ নয়, দূর সম্পর্কে আত্মীয় বার করে নিয়েছে। উদ্দেশ্যটা তো ওটা নয়, উদ্দেশ্য হচ্ছে মাংস ভাত খাবো, কি বুঝলেন, একটু গা ঘুরবো। গাড়িতে চেপে বসেছে, যখনই আপনার গ্রামে ঢুকছে নাক পুষতে পুষতে, আহা কি করে বললো গো। ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ কি ডিজাইন শুরু হলো? বলে তারা এখনো বাকি আছে। যখন ঘরে ঢুকেছে তখন বলছে খালা তুই কি করে মরে গেলি? খালা বলছে দেখে কানলো, আমি মরিনি, তোর খালু মরেছে। ও কিন্তু আন্দাজে চালাচ্ছে, কি বুঝলেন? আমার আব্বাজিকে বলছিলাম আপনি পঞ্চাশ বাহান্ন বৎসর জলসা করছেন, এখনো মেয়েদের মরা ঘর বন্ধ করতে পারলেন না। আর আমার বারোটা বৎসর কেটে গেল পশ্চিম বাংলার স্টেজে, এখনো মায়েদের মরা ঘর বন্ধ করতে পারলাম না। আপনারা বলুন, একটা ছেলে গিয়ে যদি জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে আসে তাতে লাভ বেশি, না মেয়েরা গিয়ে ভিড় করলে লাভ বেশি? ছেলেরা গিয়ে জানাজার নামাজ পড়ে দোয়া দিয়ে এলে এটাই বেশি লাভ। আমার মায়েরা সাবধান হও, নিজেদিকে বাঁচাও, ইসলামকে বিকৃত করো না। আজকে কি অসুবিধা জানেন? আমাদের সমাজে এখনো লোক মরে গেলে চার দিনে পালন করছে। আমাকে একজন ফোন করেছে, আচ্ছা জি, ছেলেটা বাইরে থাকে, আমার ঘরে বলছে টাকা পাঠা। আমি বললাম কেন? বলে আমার দাদি মারা গেছে, কি করতে হবে? বলছে ঘরের লোক বলছে মিলাদ পড়িয়ে রুটাকে বিদায় করতে হবে। আমি বললাম, রু তো কখন চলে গেছে বে, আবার রু কি করতে থাকবে? বলছে না, মিলাদ পড়িয়ে বলছে বিদায় করতে হবে। আমি ঝাঁটা জুতো মারো দিকে। আমি বললাম ওই মৌলবীর দেখা পয়সা কম পড়েছে, ওই জন্যে মিলাদটা করতে বলেছে, রু উই তাড়াবে। আমাদের দেশে কষ্টটা কোথায় জানেন? আমাদের কাছে লোকরা তাবিজ নিতে আসে, হুজুর একটা জ্বরের তাবিজ দেন তো। আর হুজুরের যখন জ্বর হয়েছে তখন ডাক্তার ইয়াসিনের হাতে সিলাইন লাগিয়েছে। কথা বুঝতে পারেননি? আমার জ্বর, আমার পায়খানা, সিলাইন। আর আপনাদের হলে তাবিজ, পানি পড়া, তেল পড়া। আপনি সিউড়িতে যান, পাথর চাপড়িতে, সেই ময়ূরের ময়ূরের পখম জানেন? ময়ূরের পখম ওই পখমগুলো চার পাঁচটা দশটা এক কাছে বেঁধে ঝাঁটা তৈরি করেছে, এরকম বেঁকা পাড়া। কি বুঝলেন? যেই যাবে, বাবা আমার ছেলের জ্বর এইছে, ভালো হয়ে গেল, যা চল যা, চলে গেল। কিন্তু বাবার যখন জ্বর এসছে তখন সিউড়ি হসপিটালে লাইন দিয়েছে। একটা মেয়ে বলছে, বাবা ঝাঁটাটা কি হলো? বলছে, মা বলো না, ঘরের ঝাঁটা পরেরই কাজে লাগে, নিজের লাগে না। কি বুঝলেন? ধোকাবাজ, প্রতারক। ময়ূরে কখনো জ্বর ভালো হয়? ময়ূরের পখমে? তাইলে ডাক্তারখানাগুলো বন্ধ করে দিতে হতো। এই করেই তো বাজার চলছে। কি বুঝলেন? আমি বোম্বেতে তখন, গুজরাটে যখন দু হাজার দুয়ে দাঙ্গা হয়েছিল, আমি বোম্বে চলে এসেছিলাম একটা মাদ্রাসায়। এক কোণে আমাদের মাদ্রাসা, এক কোণে মাজার। মেয়েরা আসে সন্ধ্যাবেলায়, গাদা টাকা দেয় ডিব্বায়। বৃহস্পতিবারের দিন ছিল, আর আমি এক কাঠ ওপরে ছিলাম। কি বুঝলেন? সব কাজে আমার একটা বন্ধুকে বললাম, আবে কাল আচ্ছা হোটেল মে খাएगा? बोले खाएंगे, जुम्मा का दिन है, पैसा कहाँ मिलेगा? मैंने पैसा मिल जाएगा, चल इधर बड़ा होटल है एक तो, उधर जाएंगे खाने के लिए। बोले पैसा कहाँ से मिलेगा? बोले रात होने दे, फिर पैसा आ जाएगा। রাতের বেলায় দেখছি দুজন খাদিম গাঁজা খেয়ে আন্ডার প্যান্ট পরে ঘুমুচ্ছে। আমি বললাম, শ্বাস সুযোগ হয়ে গেল, বড় কাঁচি নিয়ে গিয়ে চেনে করে কেটে বাস্কটা বার করলাম। দিয়ে কবরস্থান ছিল, কবরস্থানে নিয়ে এসে বাস্ক ভেঙে টাকা আমাদের, বাস্ক পড়ে রইল। সকালবেলায় ফজরের পরে দেখছি দু মাল মারামারি লেগেছে। ও বলছে তুই লিচিস, ও বলছে তুই, মানে চালা এরপর তোরা। আর আমাদের হোটেলে ওরে বাবারে খাওয়া দাওয়া দেখে যা। কি বুঝলে? আমি বললাম, বাবা आप तो लोगों का भविष्य बोलते हैं, आपको मालूम होनी चाहिए किसने लेके गया। आप अपना पीर साहब से जरा पूछ लीजिए, वो बता देंगे। आप तो लोगों का भविष्य बोलते हैं, जरा बता दो। ये बोले वो वो सब नहीं आएगा। তখন বলছে আমাদের টাকা চুরি হয়েছে, তখন হচ্ছে থানা পুলিশ। আর লোকের টাকা চুরি হলে বলছে মনে হচ্ছে তোমার ঘরের কোণেতেই আছে মালটা, ঘরের লোকে নিয়েছে, জানলি কি করবে? তোর নিজের টাকা ই বলতে পারছে না কে চুরি করেছে, ও লোকের টাকা চুরি চোর বার করে দিচ্ছে। এরা হচ্ছে ধোকাবাজ, প্রতারক। আল্লাহর কসম, ইসলামে ধোকা নাই। ইসলাম সত্যের ওপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। এটা লিখে নিয়ে যান, কাগজ থাকে তা। ইসলাম মিথ্যাতে চলে না, সত্যই চলে।
সব সময় মাথায় রাখবেন, আমাদের দেশে ইসলামকে বিকৃত ঘটিয়ে সব মিথ্যাগুলোকে প্রবেশ করানো হচ্ছে, যেগুলো ইসলামের কোনো গণ্ডি নয়, ইসলামের কোনো দিকই নয়, সেই জিনিসগুলোকে প্রবেশ করানো হচ্ছে। আমার ভাই, আমি আপনার দিকে একটা একটা করে কোরআন শোনাবো। যারা আমার আল্লাহকে চিনতে পারেননি, আজকে সবাই আল্লাহকে চিনবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে চিনবেন, কি করে চিনবেন? যারা আল্লাহকে চিনতে পারেননি, আমি বলে যাই, পৃথিবীর বুকে যতগুলো পাপ আছে, আল্লাহর কাছে যতগুলো ঘৃণিত পাপ আছে, তার মধ্যে সব থেকে বড় দুটো বড় পাপ, যেগুলো আমার আল্লাহ কেউ জেনে শুনে করলে সেটা ক্ষমা করেন না। এক নম্বর হচ্ছে শিরকের গুনাহ। কেউ যদি জেনে বুঝে আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করে, সেই পাপ আমার আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কেউ যদি নিজের পেটের সন্তানকে হত্যা করে, এটা জেনে শুনে কেউ করলে আমার আল্লাহ ক্ষমা করবেন না। খুব সাবধান, সবাই শিরক থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক আর বেদাতে পৃথিবীটা ডুবে গেল। কেন ডুবেছে শুনেলেন? মুসলিম সমাজ ডুবে আছে কেন? শিরক আর বেদাতে। আমাদের সমাজ চলে মেয়েদের হাদিসে, পুরুষদের হাদিসে নয়, মৌলবীদের হাদিসে নয়, নবীজির হাদিসে নয়, চলে হাদিসুন নিসা, মেয়েদের হাদিসে। আমি গত চার দিন আগে একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছিলাম, আমার ফুফিতো শালির বিয়ে গিয়েছিলাম। বললে আসতে হবে। আমি ড্রাইভারকে বললাম জলসায় বেরোচ্ছি, ওইদিকে গিয়ে একবার দেখা করে চলে যাব। যেমনি গাড়ি থেকে নেমেছি, খালি মেয়েরা বলা বলি করছে, ওই দেখলো এই মহলটা না, খালি বলা বলি করে আমাদের লেগে। একজন বলছে ই বলেছে না জাঙ্গিয়া ছাড়া নামাজ হবে না। আপনার শুনেছ তোমরা তাহলে? এরপর ভয় করো ইয়াসিনকে, একটু আল্লাহকে ভয় করে আমল করো। আমার মায়েরা, আমার ভাইয়েরা, আপনাদিকে বলে যাই, পৃথিবীর মধ্যে সবথেকে ঘৃণিত পাপ ইন্না শিরকা লাযুলমুন আজিম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দেবো, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করব না। জীবনে একবার চুরি করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবে। একবার ব্যভিচার হয়ে গেছে, ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, কিন্তু আল্লাহর কসম শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহর আসনে যদি কেউ কি বসান, পৃথিবীর মানুষ তোমাদিকে সাবধান বাণী দিচ্ছে কোরআন, যে জীবনে আসনে কেউ আল্লাহর আসনে পৃথিবীর কেউ কি বস করিও না, আর কেউ আল্লাহর জায়গা পৃথিবীর কেউ নিবার নেই। আল্লাহ যা সৃষ্টি করেছেন সব জুড়া জুড়া, খালি আমার আল্লাহ বিজোড় একা। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রমাণ দেবো আপনাদিকে, এত নিয়ামত দিয়েছে, আল্লাহকে মানুষ কি করে ভুলে যায়?
যারা আমার আল্লাহকে চিনতে পারেননি তারা শুনে নাও, আল্লাহকে তোমরা যদি দেখতে চাও গোলাপের পাপড়িতে আল্লাহকে দেখতে পাবেন, রজনীগন্ধা সুগন্ধিতে দেখতে পাবেন, কমলা লেবুর ভেতরে আল্লাহকে দেখতে পাবেন, ডাবের জলেতে আল্লাহকে দেখতে পাবেন। আল্লাহকে যদি দেখতে চান। এরপরও যারা বলবেন আমরা আল্লাহকে আরো দেখতে চাই, আমার আল্লাহ বললেন হে আমার নবী বলো তারা যেন সমুদ্রের কিনারায় আসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আমি দুটো নদীকে, দুটো সমুদ্রকে পাশাপাশি বহমান করেছি, একটার পানি নীল আর একটার পানি সাদা। বাইনাহুমা বারজাক, বারজাক মানে হচ্ছে অন্তরাল, তাদের মধ্যেখানে এমন দেওয়াল দিয়েছি তোমরা চোখের সাহায্যে দেখা পাবে না, দূরবীনের সাহায্যে দেখা পাবে না। কিয়ামত পর্যন্ত যদি গোটা পৃথিবীর বৈজ্ঞানিক এক কাছে হয়ে গবেষণা করে তারপরও তার সূত্র বার করতে পারবে না। আমার আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে সমুদ্রের ওইখানে আমার আল্লাহকে দেখতে পাবে। পৃথিবীর যতগুলো বৈজ্ঞানিক আছে এক কাছে করুন আর তাদেরকে জিজ্ঞেস করুন, তোমরা একটা কালারের নাম সৃষ্টি করতে পারোনি। বিজ্ঞান এখনো একটা কালারের নাম দিতে পারেনি। বলে দিই, হলুদ কালার হলুদের মতন, স্কাই কালার আকাশের মতন, সাদা কালার দুধের মতন, কলা পাতা কালার কলা পাতার মতন, কমলা লেবু কালার কমলা লেবুর মতন, গোলাপি কালার গোলাপ ফুলের মতন, সব মতন। বললে তোদেরটা কোথায়? বলে আমাদের কোনো মাল নাই। আপনি যে কোনো বিজ্ঞানের স্টুডেন্টকে জিজ্ঞেস করুন ডাবের ভেতরে জল কি করে গেল, তারা বলবে ইন্টু মাইনাস প্লাস চলে গেছে। কেটে দেখাতে পারবি গেছে কোন দিকে? পারবে না। ফেলোয়া, ডাবের ভেতরে যে জল ভরেছে সে আল্লাহ কতটা শক্তিশালী। আখের ভেতরে রস দিয়েছে, খেজুরের গুড় পাবে রস থেকে। আমাদের মায়াপুর নদিয়া থেকে এক নম্বর খেজুরের গুড় চলে গেল আমেরিকার জর্জ ডব্লিউ বুশের কাছে, হোয়াইট হাউস। চামচ করে বার করি, ইউ আর বিউটিফুল, দারুণ মাল। কিন্তু ও জানে না এটা কোন গাছের মাল। ও মনে করছে নতুন মাল আমাকে বানিয়ে দিয়েছে। ক্যাপা ওই খেজুর গাছের গোড়াকার কাঁটা নিয়ে যেতে হবে, মোটা কাঁটাটা দিয়ে পোঁদে মারতে হবে ঢাপ করে, what is this? বলে বে ওই গাছেরই মাল এটা। সিজদায় পড়ার আল্লাহর কাছে কাম যে কাঁটাদার গাছ থেকে এত সুন্দর গুড় যে আল্লাহ দিতে পারে, সে কত বড় সৃষ্টিকর্তা। শুধু তাই নয়, একটা ছেলে যদি একটা ময়ূরের ছবি আঁকে তাকে বলা হয় শিল্পী। বলে না বলে না?
শিল্পী রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া হয়, এত সুন্দর ময়ূরের ছবি এঁকেছে, একে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া হবে। ভেবে দেখো, তোমার ওই আঁকা ছবিতে বৃষ্টির যদি এক টপ পানি পড়ে যায়, তোমার কালারটা ডিসকালার মেরে দেবে। আর আল্লাহর কসম, মাসের পর মাস ময়ূরের পখমে জঙ্গলে বৃষ্টি বর্ষণ হয়, তোমরা আমার ময়ূরের পখমে এতটুকু ডিসকালার পাবে না। তাইলে শুনে নাও, একটা ময়ূরের ছবি এঁকে যদি রাষ্ট্রপতি পুরস্কার পাই, আমি আল্লাহ ময়ূরকে সৃষ্টি করেছি, আমি কতটা পুরস্কারের যোগ্য। মানুষ যদি কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে শুকর আদায় করে, আল্লাহর একটা নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবে না। মানুষ বুঝে না, আল্লাহর শুকর আদায় করে না। শুনেলেন, যত পালোয়ান আছে, শক্তিশালী আছে, রাজা বাদশাহ, নেতা মন্ত্রী, এরা এক জায়গায় ফেলুয়ার, মৃত্যুর কাছে সব ফেলুয়ার, ঠিক কিনা? মৃত্যুর কাছে দেখেননি করোনার সময় ডাক্তারে বললে যার করোনা হবে সে পটল তুলে মারা যাবে। আমাদের দেশের গৃহমন্ত্রী অমিত শাহজিকে তিন মাস দেখা যায়নি, কোথায় ছিল? কাঁচের ঘরের ভেতরে। কি বুঝলেন? ওইখানে সব টিভি পর্দা লাগিয়ে দিয়েছে, কম্পিউটার লাগিয়েছে, গোটা স্যাটেলাইট লাগিয়ে দেশের খবর নিচ্ছে। নিকলো ইয়ার বাহার, ডর সে নেই নিকলে, মত কে ডর সে। এত বড় নেতা মৃত্যুর ভয়ে বেরোতে পারেনি। শুধু তাই নয়, আমাদের দেশে মোবাইলে অ্যাড দেখে এলেন কার? বিগ বি অমিতাভ বচ্চনের। যখনই ফোন করতাম কি আওয়াজ আসতো? आप लोग कोरोना से बचिए और सावधानी अवलंबन कीजिए। তোর তো নিজের করোনা হলো, তুই কি করে অ্যাড দিতে পারিস? এ অমিতাভ বচ্চনের করোনা হয় নাই? করোনা হয়েছিল। মোদিজি বললে ঘন্টা বাজাও করোনা পালাবে। ঘন্টা বাজিয়েছিল না বাজায়নি? অমিতাভ বচ্চনের মতো জ্ঞানী লোক ঘন্টা বাজাইছে। এরপরে যারা বলছে, আবার একজন মন্ত্রী আবার গায়ের পেছনে মুখটা লাগিয়ে মুত পান করছিল, দিয়ে লিখেছে গোমূত্র পান করো করোনা ভাগ জায়গা। এই কথাটা শুনে আমাদের কলকাতার ডানকুনির কাছে একটা ঘোষ, সে দেখেছে আল্লাহ আমার ঘরে দশটা গায়ে আছে, মুতগুলো ফেলা যায় কেন, বালতিতে ধরে ডিব্বাই ভরে টেবিল লাগিয়ে বিক্রি করছিল, পুলিশে তাকে অ্যারেস্ট করেছে। দোষ তো তার নাই যে এমপি বলেছে মুত খেলে করোনা পালাবে।
যখনই এটা দেখলাম আমি আল্লাহকে বললাম, আল্লাহ তুমি কৃপা করেছো, ওরা মুদ খাবে আমরা দুধ খাবো। কথাটা বুঝতে পারেন? মুদ দুধ। আমাদের মালদা ডিস্ট্রিক্টে যোগীজি এসেছিল, এসে বলে গেল, अगर हम बंगाल के सत्ते में आए तो चौबीस घंटा के अंदर गाय काटना बंद कर देंगे। क्यों? गाय हमारा माता है। बड़ी अच्छी बात है, लेकिन जोगी जी माँ को कोई बाहर रखता कि घर में रखते हैं? মাকে আপনারা কোথায় রাখেন? গোয়ালে তো। তাহলে মা কি করে গোয়ালে থাকবে? মা তো তোমার ঘরে থাকবে। শুধু তাই নয়, যদি গাই মা হয়, তার যখন বাছুর হচ্ছে, তার আবার বাছুর হচ্ছে, তো এই নানি হচ্ছে না কেন? সবাই মা হলে ফের হয়ে যাবে বে। কথাটা বুঝতে পারেননি? সবাই যদি মা হয় গোলমাল হবে না? হবে না। আমরা মাকে মা বলবো, বিটিকে বিটি বলবো। সবাই কি মা বললে বাপের ক্যারেক্টার খারাপ হয়ে যাবে? সবাই কি মা বলা যাবে না। বড় দুঃখের বিষয়, কাকে মা বলছো? আর গাই যদি মা হয় ষাঁড়টা কি হবে? কথাটা বুঝতে পারেন নাই? উসকো আপ ক্যা কহেঙ্গে? বড়ি দুঃখ কি বাত হ্যায়, বড়ি দুঃখ। আর শোনো, আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়াদাইল্লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। যে সমস্ত আমার হিন্দু ভাইরা শুনছেন তারা শোনো, আমার আল্লাহ গুড়ের গোবর গোবরকে মুতকে না পাক করেছে। আর আমার আল্লাহ বললেন, ওয়াদা ইল্লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, আমি গরুর রক্ত থেকে গোবর থেকে নিচুড়ে আমি তোমাদের জন্য তাদের স্থানে দুধের ব্যবস্থা করেছি, তোমরা দুধ পান করো। দুধ পান করলে সাহেতে বরকত পাবে, শরীর সুস্থ থাকবে। দুধ কত সুন্দর জিনিস, সেটা বাদ দিয়ে কেউ যদি মুদ খায় কত খারাপ জিনিস, তাই না? মুদ কখনো পান করে? বড় কষ্টের বিষয়। যিনারা বলছেন, কি জানি কোথা থেকে বলছেন, हमारे देश में गाय को माता बोला जाता है, दूध को बहाया जाता है, मूत को पिया जाता है। यही तो बड़ी दुख की बात है। মুতকে পান করে, দুধকে বুইয়ে দেয়, চলে যায় ড্রেনে, আর নিজের মাকে ভাত দেয় না, বৃদ্ধাশ্রমে যায়। শুনেলেন আমার হিন্দু ভাইয়েরা, দলিত আদিবাসী ভাইয়েরা, ভারতের যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে সব অমুসলিম ভাইদের, মুসলমানদের একটাও নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কেন নেই? কোরআনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বিশ্ব নবী, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করবে যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা মা বাবার খিদমত করো। তাই মুসলমানরা জানে আমার নবীজি বলেছেন, আমার আল্লাহর ফরমান, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মা বাবার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করবেন না। আগে চলুন, আল্লাহকে সবাই আজ থেকে চিনবো, জোরে বলুন ইনশাআল্লাহ।